আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ছাদ বাগানের মেন যেটি সেটি হচ্ছে আমাদের মাটি তৈরি। আর এই মাটি তৈরি যদি আমাদের রেডি করা থাকে তো বাগান তো করতে কোনো অসুবিধা হয় না। তবে পরিশ্রম অবশ্যই করতে হবে, পরিশ্রম না করলে কিন্তু খুব সুন্দর একটা বাগান তৈরি করা সম্ভব হয় না। তো এখানে আমি দেখুন মাটি তৈরি করছি। তো এরকম মাঝে মাঝে মাটি তৈরি করে রেডি করে রাখলে যে কোনো বীজ বা চারা আমরা বসাতে পারি। তো এখানে সম্পূর্ণ মানে জৈব পদ্ধতিতেই নিয়েছি মাটিটা। তো এখানে আমি মিশিয়েছি মাত্র এক বস্তা মাটি মিশিয়েছি, আর দু বস্তা নিয়েছি আমি গোবর সার, আর নিয়েছি তুষ। তো এই তিনটে উপাদান আমি মিশিয়েছি, তার সঙ্গে আরও আদার্স খাবার নিয়েছি। সেগুলো দেখতে হলে অবশ্যই বড় ভিডিওটি দেখে নেবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আর আমি এখানে কোনো রাসায়নিক খাবার ব্যবহার করি না, কারণ আমার প্রচুর পরিমাণ কলার খোসা থাকে, সেটাই আমি গাছে ব্যবহার করি, আলুর খোসা, পেঁয়াজের খোসা। তো এইভাবে আপনারাও মাটি তৈরি করে রেখে বাগান করুন, আর দেখবেন বাগানটা সবুজে ভরে যেতে বেশি টাইমও লাগবে না। তো মাটিটা উল্টে পাল্টে আমি ভালোভাবে দেখুন মিশিয়ে নিচ্ছি। আর এখানে আমি দেখতেই পাচ্ছেন প্রচুর ডিমের খোসা দিয়েছি, কারণ ডিমের খোসাতে আছে প্রচুর পরিমাণ ক্যালসিয়াম, আর ক্যালসিয়াম গাছের কিন্তু মেন খাবার। এছাড়াও আরও নানা রকম উপাদান থাকে, এখানে হাড় গুঁড়োও ব্যবহার করা হয়েছে, একেবারেই ঝুরঝুরে মাটি। তা আপনারাও এইভাবে তৈরি করে নেবেন। আপনারা তুষের বদলে কাঠের গুঁড়ো বা কোকোপিট ব্যবহার করতে পারেন, তবে সবথেকে কম দামে তুষটা পাওয়া যায়, আর তুষটা দিলে ভালো উর্বর মাটিও তৈরি হয়। আর সব ধরনের এখানে বীজ চারা কিন্তু আমরা বসাতে পারবো। তো এরপরে আমি এই মাটি টাটিগুলো সব দেখুন কিভাবে নিচ্ছি, নিয়ে বস্তাবন্দি করে রেখে দেব। রেখে এখান থেকেই আমি কিন্তু আবার গ্রো ব্যাগগুলো ভর্তি করব। তো এখানে আমি নিচেই সব দিয়ে দিয়েছি সবজির খোসা। আমি সবজির খোসা নিচেই ব্যবহার করি প্রত্যেক গ্রো ব্যাগ বা টবে। তারপরেই কিন্তু আমি গ্রো ব্যাগগুলো ভর্তি করি। তো বন্ধুরা আপনারাও সবুজের সঙ্গে থাকুন আর এইভাবে বাগান করুন।